গত ষোলো জুলাই এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জে যে আওয়ামী লীগ সমর্থিত গোষ্ঠীর সাথে এনসিপি নেতাকর্মী এবং পুলিশের যে সংঘর্ষের ঘটনা ঘটে, সেই সংঘর্ষের পরিপ্রেক্ষিতে আজ সকালে গোপালগঞ্জে সেই সংঘর্ষের যেসব স্পট রয়েছে সেই সব জায়গা পরিদর্শন করার জন্য এসেছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা ফজল কবির খান এবং পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসান। আজ সকালেই কিন্তু তারা গোপালগঞ্জে এসে পৌঁছান এবং এরপর পরই সংঘর্ষের সময় যেসব জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে সরকারি প্রতিষ্ঠান, বিশেষ করে জেলা কারাগার, জেলা প্রশাসকের বাংলো, এরপরে হচ্ছে যে সমাবেশ স্থল ছিল সেই সব জায়গায় কিন্তু তারা পরিদর্শন করেছেন। এবং এই জেলা প্রশাসক যিনি রয়েছেন মোহাম্মদ কামরুজ্জামান, তিনি কিন্তু আসলে সেই জায়গাগুলো আসলে যারা উপদেষ্টা রয়েছেন তাদেরকে দেখিয়েছেন। তারা সেই সব জায়গা পরিদর্শন করেছেন, কিভাবে হলো সংঘর্ষ, কোন দিক থেকে আসলে হামলাকারীরা এসে সংঘর্ষ লিপ্ত হলো, হামলা করলো, এই বিষয়গুলো নিয়েই কিন্তু আসলে জেলা প্রশাসক এবং যারা রয়েছেন তারা মাননীয় উপদেষ্টা দেরকে ব্রিফ করেছেন এবং তাদেরকে দেখিয়েছেন। এই মুহূর্তে আসলে আমরা রয়েছি gopalganj জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। এখানেই উপদেষ্টারা রয়েছেন, তারা কিন্তু ঠিক কিছু সময় পরে আমাদেরকে ব্রিফ করার কথা রয়েছে। এই সার্বিক যে অবস্থা তারা দেখলেন এবং কি দেখলেন, তাদের পক্ষ থেকে কি ধরনের পদক্ষেপ হতে পারে সে বিষয়গুলো নিয়ে কিন্তু তারা আমাদেরকে কিছু সময় পরে ব্রিফ করবেন বলে আমরা জানতে পেরেছি। তো মূলত আমাদেরকে আমরা আসলে দেখানোর চেষ্টা করেছি যে এখানে কিন্তু প্রচুর নিরাপত্তা বাহিনী যারা তারা রয়েছেন, তারা সাথে রয়েছেন এবং তারা সবকিছু মিলিয়ে আসলে যেহেতু সংঘর্ষ পরবর্তী যেই পরিস্থিতি, তারা এই উপদেষ্টারা তারা কিন্তু এসেছেন পরিদর্শন করতে। আমরা আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দিব যে তারা আসলে কি বলেছেন এবং পরবর্তী যে পদক্ষেপগুলো সেগুলো আমরা জানানোর চেষ্টা করব।